আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন কটা বাজে আমার ঠিকঠাক খেয়াল নেই, তখন দেখি আটটা ছত্রিশ। বাবু তাড়াতাড়ি নাও, অনেক লেট হয়ে গেছে জানেন। রান্না বান্না সব হয়ে গেছে, কি রান্না করেছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক ক্যামেরায়। তো বন্ধুরা এখানে রান্না করেছি উচ্ছে আলু ভাজা, এর নিচেই রয়েছে গরম ভাত। বাবা হাত জ্বালা পোড়া করছে। উচ্ছে আলু ভাজা, গরম ভাত, আর এতে আছে মাছের ঝোল ধনে পাতা ছিটি দিয়ে। চার পিস মাছের ঝোল দিয়ে দিয়েছি দুবেলার জন্য। আর এতে করেছি গরম মুসুর ডাল, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ দিয়ে। আর এটা কালকে রাতের ডাল, আর এটা একটু ফুলকপি কালকে রাতের তরকারি আছে, ব্যাস এইটুকু। এবারে বরের টিফিনটা প্যাক করি, চলুন।
তো বরের নাস্তাটা দেখুন, নাস্তা বলতে কি টিফিনটা প্যাক করে নিচ্ছি। সেই নাস্তা নাস্তা কি বলছি আল্লাহ জানে, যাই হোক আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। টিফিনটা প্যাক করে নিচ্ছি, গরম গরম ভাত, আর ওকে আজকে ভাত খাইয়ে দেবো। তো ভাত কি বলুন তো, নিজের হাতে যদি খাই ও ঝামেলা করে, তাই জন্য আমি খাইয়ে দিলেও কোনো ঝামেলা করে না, খেয়ে নেয় চুপচাপ। আর এখন দেখতেই পাচ্ছে ঠান্ডাকাল, তাই জন্য। আর এই যে উচ্ছে আলু ভাজাটা, ওটা টিফিনে আমি দিয়ে দিলাম। এখন যদি খাওয়াতে যাই ও খাবে না, অনেক নটাঙ্কি টাইপ করে, তাই জন্য টিফিনে দিয়ে দিলে কি বলুন তো ও ঝামেলা আর করে না, তখন খেয়ে নেয় চুপচাপ, ও জানে নষ্ট করা যাবে না সেখানে। আর এই যে ইয়ে ধনিয়া পাতা থেকে ডাল করেছিলাম, এখন ধনিয়া পাতার মানে এখন আমার বরের নাকি ধনিয়া পাতার ফ্লেভারটা ভালো লাগে খুব, তো দিই দেখি খুব ভালো খাই, তাই জন্য ধনিয়া পাতা এখন দেওয়ার চেষ্টা করি, যেগুলোই যাই তবে সেগুলোই দিই। আর এই যে মাছের দাগা একটা দিয়ে দিলাম, আর কালকে মাছের দাগা দিয়েছিলাম, ও মাছের দাগার থেকে মাছের পেটিটা খুব খেতে ভালোবেসেছে কালকে, তাই জন্য আজকে দাগা দিলাম।
চলো টাটা, আল্লাহ হাফেজ। ফোন করে দিও, আসতে যাও, বিসমিল্লাহ বলো। চলুন, ও চলে গেল। এবারে আমি মুখ হাত ধুয়ে খাওয়া দাওয়া করি। আজকে একদম এ হয় না, সময় হয় না জানেন, যে মুখ হাত ধুয়ে একদম ফ্রেশ হয়ে বসবো। ওষুধটা কোনো রকম খেয়েছি, অবস্থা দেখুন। আর এই যে এইটুকু ভাত, এইটুকু ভাত গালে ফেলে দেবো, বেশ ঝামেলা মিটে যাবে। আর এইগুলো একটু ড্রেসিং টেবিলটা আরে পরিষ্কার করি, বিছানা বিছানার এই গোটাই মুখ হাত ধুতে ধুতে ব্রাশ করতে করতে। তো টাটা।
তো বিকালের টাইমে দেখুন বন্ধুরা চলে আসলাম কিচেনে। তো আজকে ঘুমিয়ে পড়েছিলাম আমি, তাই জন্য গোসল টোসল করা হয় না। আর এইটা ভাববেন নিজে আমি বাসি গায়ে ছিলাম, একদমই না, আমি রাত্রেবেলা অন্য নাইট স্যুট পরে ঘুমাই, তো সেটা আমি চেঞ্জ করে তারপরে আমি ইয়ে করেছিলাম। আর সকালে আমি দু জগ পানি গায়ে ঢেলেই দিই, এরকম অবস্থা। কেননা আমি ওই গায়ে আমি মানে বাসি গায়ে আমি কিচেনে যাই না, আমি পছন্দ করি না, এটা হচ্ছে কথা। আর আমার এই অভ্যাসটা হয়েছে যে বাড়িতে আমি থাকতাম ওই বাড়ি থেকে, কেননা বৌদিরাও এরকম করতে, এই অভ্যাসটা আমার আমি করতাম না ভেরি অনেস্ট, কিন্তু না এই অভ্যাসটা খুব ভালো অভ্যাস, তাই জন্য আমি করেছি এইটা। আর এই যে সব বাসন কুসন মেজে নিচ্ছি আমি। এক গাদা বাসন কুসন জমে গেছে, যেটা হয় না ধুলে, এটাই। আর কড়াইটা উপরটাই রেখে মাজি না, কেননা স্লিপ খাই, তাই জন্য ওইখানটা রেখে আমাকে মাজতে হয়। আর কড়াই পরিষ্কার করলে আপনাদেরকে আগেই বলেছি আমি, তরকারি করার এনার্জিটা আমার বেড়ে যায়। কড়াই যাতে পরিষ্কার থাকে আমার খুব ভালো লাগে ঘরের মধ্যে, মানে বাসন কুসনের মধ্যে, এটাই। তো কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার কুকারটাই জাসমিনা আমাকে বলেছিল যে তোমার কুকারটা এত ছোটো কুকারে তোমার সব বেরিয়ে যায় না। জাসমিনা, আমি ভেবেছিলাম এর থেকেও ছোটো কুকার হয়, না গো, এর থেকে আর ছোটো কুকার হয় না। আমার বরকে আমি বলছিলাম, বলি জানো জাসমিনার এরকম কুকারে আমার থেকেও নাকি ছোটো কুকার তার বেরিয়ে যায় সব তরকারি। আরে বলে পায়েল, আমরা যখন কিনেছিলাম কুকারটা আমরা এর থেকেও ছোটো তুই বলেছিলি, তো মনে নেই তোর? বলেছিল এর থেকে ছোটো কুকার আর পাওয়া যায় না, এটা হচ্ছে দেড় লিটার কুকার, এক লিটার কোনো কুকার হয় না জাসমিনা, এটাই বেরোবে না। আর হুইসেলটা তুমি দেওয়ার টাইমে এক ফোঁটা দু ফোঁটা তেল টেল দিয়ে দেবে, কি গার্ডারটা চেঞ্জ করবে, দেখবে কিচ্ছু হবে না। আর এত ভালো এই কুকারগুলো তোমায় ধারণা করতে পারবে না। আর হুইসেল টুইসেল এরকম গার্ডারগুলো খুলে মাজবে, দেখবে খুব ভালো থাকবে কুকারটা, খুব ভালো থাকবে। আমার তো ডালও অত বেরিয়ে যায় না, যেমন অন্য কারোর বেরিয়ে যায় তো তেমন বেরিয়ে যায় না। ওরে বাপরে বাপ, ওই বাড়িতে যখন থাকতাম পাশের বাড়ির একটা বৌদির এই কুকার বাস্ট করেছিল, সে ভালোভাবে ক্লিন করতো না বলে কুকারের ঢাকনাগুলো। তো আপনাদেরকে বলে দিচ্ছি, যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন গৃহবধূ, তাদেরকে অবশ্যই মানে বেশি বেশি করে বলছি, কুকারের অবশ্যই এই যে গার্ডার হুইসেল এইগুলো খুলে ভালোভাবে পরিষ্কার করবে। এই না তার অনেক দিনের কুকার ছিল, তার এক বৎসরের কুকারই তার বাস্ট করে গেছিলো, মানে কি বলবো, সে যাচ্ছে তাই অবস্থা এরকম, সেইখানে গোটা পাড়া জেনে গেছিলো এরকম বাস্ট হয়েছিল যে। তো আপনারা করবেন। তো এই যে দেখুন বাসন কুসনগুলো সব প্লেটগুলো মেজে নিচ্ছি, আর দুটো প্লেট জমা হয়ে গেছে। দুপুরে একটা খেয়েছিলাম, তবে হ্যাঁ না দুপুরে নয়, আমি বিকালে উঠে খেলাম, ভুল বলছি। বিকালে উঠে মেডিসিনও আমাকে নিতে হয়েছে দুপুরেরটা, যাই হোক বাদ দিই। আর এই যে ভাতের হাঁড়িও এখন মেজে নিচ্ছি, কেননা রাত্রে অল্প করে ভাত চাপাবো। আর কি বলুন তো, তরকারি টরকারি সব ভর্তি পড়ে আছে, রাত্রে রান্না করার কোনো দরকার পড়বে না, শুধু অল্প করে ভাত চাপিয়ে দিলে সমস্যা সমাধান হয়ে যায়। এটাই আজকে ভেবেছিলাম যে পরোটা করবো, কি বলুন তো, তারপরে তরকারিগুলো আমি ফ্রিজে রেখে খেতে চাই না, ফ্রিজে রাখার তরকারি তার পরের দিনে খেলে সেই স্বাদটা কোনো মতেই পাওয়া যায় না, তাই না বলুন? আমার তো একদমই স্বাদ মনে হয় না এইটাই। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন বাসনগুলো মাজা হয়ে গেছে, সমস্ত বাসন। তো আমাকে একটা দাদাও বলেছিল যে পায়েল কত কথা বলে, আপনি নিজেই বলুন এতটা আমি কি করব, মিউজিক তো দেওয়া যাবে না, কথা রিয়েল ভয়েসটা সবথেকে বেস্ট, তাই জন্য। আর আমি আপনাদের সঙ্গে কথা বলতে বেশ ভালোই ভালোবাসি, আপনাদের সঙ্গে বলতে কি ক্যামেরার সঙ্গে, এটাই ক্যামেরা মানেই আমি মনে করি আমার সামনে কেউ রয়েছে কথা বলার জন্য, তো আমি তাই জন্যই বলছি।
আর এই বোলটা আমি যে প্রথম কিনেছিলাম, এই বোলটার আমার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। আর আমি যে এই বোলগুলো নিয়েছি, এই বোলগুলো আমার মনে হয়নি আমি ঠকেছি, জানেন। আমার বরকে বলছি, আমার বর বলছে ভালোই তোই পেয়ে গেছো, খারাপে পাও না। তো ওই বোলগুলো কত বড় বড় বলুন তো, অনেকটা করে তরকারি ধরবে, তাই না বলুন? এইটাই। আর আমি মনে করি কি জানেন তো, আমি ঠকলে ঠকবো বাবা, যারা ফেরি করতে আসে না ওরা অনেক কষ্ট করে ফেরি করে, তাই না বলুন? ওরা না ঠকে চলে যায় বাবা, আর ওরা ঠকবেও না, তাই না বলুন? লোকটার ব্যবহার আমার খুব ভালো লাগছিলো, লোকটা খুব ভালো করে কথা বলছিল। তারপরে দেখুন সব কিছু পরিষ্কার মানে পরিষ্কার করার পরে আমি গ্যাস আরে সব মানে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এখনও গায়ে জল ঢালবো, তাই জন্য ভাবলাম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, রাত্রের জন্য কাজগুলো ফেলে রাখবো না। রাত্রে বেশি একটু ঠান্ডা লেগে যায়, তাই না বলুন? আমার তো বেশিই লেগে যায়। আর এই শীতকাল তো রাত্রে প্রত্যেক দিন মানে বাসন কুসন মেজে ঘুমাই তো, বেশি একটু এটা হয়, পানিটা ঘাটা হয়ে যায়। আর এই যে মার্বেলের এইগুলোও পরিষ্কার করে দিচ্ছি, মার্বেল একটু পরিষ্কার করে দিলেই ঝরঝরে তরতরে হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে বলুন। এইটাই তো আমি পরিষ্কার করতে থাকি আর আপনারা দেখতে থাকুন। আর বর এখনও আসে না, বরের আসতে আজকে লেট হচ্ছে অনেক, নিশ্চয়ই ও কাজে অনেকটা ব্যস্ত আছে বেচারি। এখন যদি এসে আমি কিছু বলি না, ও রেগে যাবে, রেগে যে ঝামেলা ঝঞ্ঝট হবে। আমি এখন কিছু বলতে চাই না। আগে প্রথম প্রথম হতো আমি খুব রেগে যেতাম যে এত দেরি হচ্ছে কেন, এই হচ্ছে কেন, তখন আমি বুঝতে বুঝতাম না, বুঝেও বুঝতে চাইতাম না। কিন্তু এখন বুঝতে আমি নিজের মনকে আমি বুঝিয়েছি অনেক কিছু ইয়াতে, যে না দেরি হতেই পারে মানুষের কাজ ক্ষেত্রে, তাই না বলুন? তো যাই হোক, আমার মতন কেউ অবুঝপনা করবেন না, আর বরের সঙ্গে খবরদারি ঝগড়া করবেন না। যখন লেট হবে তার অবশ্যই পরিস্থিতি বুঝবেন। আগে তো প্রথম প্রথম আমাদের এইটা নিয়েই বেশি ঝগড়া, মানে ঝগড়া হতো বলতে কি এইটা নিয়েই ঝগড়া হতো, যখন লেট হতো এইটা নিয়েই, ব্যাস আর কিছু না, এইটাই। আর কি বলুন তো, একা একা সবসময় থাকি তো, তাই জন্য আর ওই মনে হয় যেমন ও তাড়াতাড়ি চলে আসলে ওর সঙ্গে আমি অন্তত কথা টথা বলতে পারবো, তাই জন্য আর ওই ভাবি যে ও তাড়াতাড়ি চলে আসলে ভালো হয়। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন সব ফ্লোর টোর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, কত ভালো লাগছে বলুন দেখতে, খুব সুন্দর লাগছে। যাই হোক, এবারে কি বলুন তো, আমি ভাবছি যে ফ্রিজটাও মুছে নিই। আর এইরকম করে কি বলো তো, এরকম করে আমাকে কারেন্ট শর্ট লাগে না। আর আমাদের কি একটা ফ্রিজ আছে তো, মানে এইটা শুধু যদি মুছা হয়, শুধু মুছলে না এটা তেল চিটে তেল চিটে থাকে ফ্রিজে, শুধু মুছলে যায় না গো, একটু সাবান পানি দিয়ে না মুছলে, তাই জন্য মুছতে হয়। এটাই কোনো এ লাগে না, আর এই কারেন্ট শর্ট ফারেন্ট শর্ট কিচ্ছুই লাগবে না, এরকম একটা ব্যাপার আছে। এটা আমার বরকে আমি বলছিলাম, বলি এরকম মুছলে কি, বলে না না পায়েল কিছু সমস্যা নেই, তুমি মুছতে পারো, তাই জন্য।
এইটাই। আর দেখো, যার মানে ইয়ে হবে, মানে বিপদ থাকবে, তার কোনো না কোনো দিক দিয়ে বিপদ হবেই, যতই সাবধানতা বজায় করা হোক। আর তারপরে আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘরটার মুছে তারপরে গোসল করবো। আপনাদেরকে একটু ক্যামেরায় হাসি দিয়ে দিলাম। আর কি বলুন তো, এখন ঘরটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে বলুন। আপনারা কি খেয়াল করেন? আমি কিন্তু ভালো খেয়াল করছি। আর আমি কোনো ব্লগ শ্যুট করি না, এইটুকুই ব্লগ শ্যুট করেছিলাম আজকে। তো যাই করি, আমি বলি যতটা করি যাই করি, আমি আমার মানে দর্শকের কাছে তুলে ধরতে চাই আমার লাইফস্টাইলটা। আমি যাই করি সারাদিনে, কী খাচ্ছি না খাচ্ছি, ডেলি ব্লগ মানে তো এটাই বলুন। যতই শরীর খারাপ থাকলেও আমার দর্শক দেখবে, যখন মানে শরীর ভালো থাকবে তখনও দেখবে, যখন খারাপ টাইম হয় তখনও দেখবে, আর ভালো টাইম তখনও দেখবে, তাই না বলুন? আমার কি চিন্তাধারাটা ভুল? আপনাদের কি মনে হয়? ব্লগ বন্ধ রাখা একদমই যাবে না। এখন নয় আমার এতটা শরীর খারাপ না, আর কি মনে হয় জানেন, আমি শুধু সারাদিন ঘুমালে আমার মুখের কাছে কেউ খাবার একটু এনে দেবে, আমার শরীরটা আরাম হবে। যারা বাপের বাড়ি যেতে চায় তাদের এইটা একটা বেনিফিট বলুন, বাপের বাড়িতে গেলে কিছু কাজ করতে হবে না, আরামসে খাও দাও শুয়ে থাকো, দায়িত্ব থাকে না, কাজ করতে হয় না, না মা মায়ের সঙ্গে তো হেল্প করতেই হবে না একটু হলেও, কিন্তু দায়িত্বটা থাকে না যে এটা নিজের সংসারে থাকে, তাই না বলুন? এইটাই হচ্ছে কথা। তো যাই হোক, ওই টপিকটা আমি বাদই দিচ্ছি, ওই কথাটা আমি বাদই দিচ্ছি। আর কেউ কেউ মানুষ আছে যারা পরিস্থিতির চাপে যেতে পারে না, যেমন আমি, আমি পরিস্থিতির জন্য যেতে পারি না। কেমন দেখুন, আমার বর ডেলি যাতায়াত করে, আমি কী করে গিয়ে বাপের বাড়িতে থাকবো বলুন? যাওয়াটা কি সম্ভব না থাকাটা সম্ভব? ও কি এসে একা রান্না করে খাবে? যারা আমাকে বলেন যে বাপের বাড়ি যায় না, এই যায় না।